আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের 2.1 এর 4 নং অংশের সবগুলো অঙ্ক করব। তো এর আগে আমরা 1, 2 ও 3 নং অংশের সবগুলো অঙ্ক করিয়েছি। তোমরা যারা সেগুলো দেখো নাই দেখে আসতে পারো, আর যারা ইতিমধ্যেই দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে 4 নাম্বার অঙ্ক তবে 4 নাম্বারের যে চারটি অঙ্ক আছে, এই চারটি অঙ্ক করার আগে অবশ্যই 3 নম্বর অঙ্কগুলো তোমরা করে আসবে, এটা আমার অনুরোধ। তাহলে তোমাদের 4 নাম্বারটা বুঝতে অনেক সহজ হয়ে যাবে। মানে যারা 3 নাম্বারটা করতে পারবে 4 নাম্বার এমনিতেই পারবে, জাস্ট একটু দেখতে হবে, একবার দেখলেই হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। তো এখানে কি দেয়া আছে দেখো, 4 নাম্বার অঙ্কে যে সেটগুলো আমাদের দেয়া আছে, ইউ এর যে ইউ যে একটা সেট আছে, সেই সেটের যে উপাদানগুলো দেয়া আছে সে 1 থেকে 7 পর্যন্ত। এরপরে এ সেটের উপাদান হচ্ছে 1 3 5, বি সেটে 2 4 6 এবং সি সেটে 3 4 5 6 হলে নিচের যে সেটগুলো আছে এদের সত্যতা যাচাই করো, এভাবে দেয়া আছে। সত্যতা যাচাই করো বলতে দেখো ক নাম্বারে কি দেয়া আছে, এইটুকু হচ্ছে লেফট হ্যান্ড সাইড সমান এটুকু হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ তোমাকে লেফট হ্যান্ড সাইড করে রাইট হ্যান্ড সাইড করতে হবে। এটাই হচ্ছে সত্যতা যাচাই করা। একইভাবে খ নাম্বার দেখো, এটুকু সমান এটুকু করতে হবে, গ নাম্বারে এটুকু সমান এটুকু করতে হবে, ঘ নাম্বারেও আমাদের লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড পূরণ করতে হবে। তো চলো শুরু করা যাক, খুবই সহজ অঙ্ক। তো চলো শুরু করা যাক। ক নাম্বার আমরা প্রথমে সমাধান করি। সমাধান। তো আমাদের এই অঙ্কগুলো করার আগে আমাদের যে সেটগুলোর মান দেয়া আছে, যেমন ইউ এ বি সি, সেগুলো লিখে নিতে হয়, দেয়া আছে, ঠিক আছে। তো আমি এখানে লাইন কমানোর জন্য সেই কথাটা লিখলাম না, আমরা সরাসরি উপরে যে মান দেয়া আছে সেখান থেকে লিখব। তোমরা কিন্তু লিখে নিবা। যেমন ক নাম্বার আমাদের এ বি ব্যবহার করতে হবে। দেখো ক নাম্বার এ এবং বি আছে দুই পাশেই, সুতরাং আমাদের যেটা করতে হবে ও এবং ইউ ব্যবহার করতে হবে। ইউ যদিও এখানে লেখা নাই, কিন্তু কেন ব্যবহার করতে হবে সেটা আমি বলছি। সুতরাং আমাদেরকে লিখে নিতে হবে যে দেয়া আছে ইউ সমান এত, এ সমান এত এবং বি সমান এত, এটা আমাদের লিখে নিতে হবে। আমি এই অঙ্কে লিখছি না এই জন্য লাইন কমানোর জন্য, বাট তোমরা কিন্তু লিখবে অবশ্যই। ওকে, তা এখন দেখো এখানে একটা জিনিস দেখো এরকম একটা প্রাইম দেয়া আছে, যেমন এ ইউনিয়ন বি প্রাইম, আবার এখানে আছে A prime intersection B prime. এটার কাজ কি? ধরো যদি কোথাও এ প্রাইম থাকে, এর মানে হলো ইউ বাদ বা you minus এ, এবং যদি বি প্রাইম থাকে তাহলে কি হবে? You minus B. তাহলে যদি এ ইউনিয়ন বি মাইনাস থাকে, এই প্রাইম থাকে, তার মানে কি হবে? ইউ বাদ পুরাটা, বা এটাকে আমরা যেভাবে লিখছি সেভাবে লিখি, ইউ বাদ বা U minus A union B হবে। এটুকু বোঝা গেছে? এখন কেন আমাদের ইউ থেকেই মাইনাস হবে এটা একটা বোঝার ব্যাপার। ইউ হচ্ছে, ইউকে বলা হয় ইউনিভার্সাল সেট। এই অঙ্কটার ক্ষেত্রে ইউ হচ্ছে ইউনিভার্সাল সেট। কেন ইউনিভার্সাল সেট? ইউনিভার্সাল সেট তখনই হবে এইখানে সংশ্লিষ্ট যতগুলো সেট আছে, দেখো এ বি সি, সব সেটই কিন্তু এই সেটের উপসেট। খেয়াল করো, এ এর মধ্যে যে উপাদানগুলো আছে সেগুলো ইউ এর মধ্যে আছে, বি এর মধ্যে যারা আছে তারাও ইউ এর মধ্যে আছে, সি এর মধ্যে যারা আছে তারাও ইউ এর মধ্যে আছে। এই ঘটনা যখন হয় তখন আমরা ইউকে ইউনিভার্সাল সেট বলতে পারি। এই ক্ষেত্রে আমরা যখন এরকম প্রাইম করব বা ড্যাশ করব, হ্যাঁ, তখন আমরা যেটা করব ওই ইউনিভার্সাল সেট থেকেই ওটাকে মাইনাস করব, যার প্রাইম করব সেটাকে মাইনাস করে দিব, ঠিক আছে? যদি মনে করো থাকতো এস ইকুয়াল টু এটা, তাহলে আমরা এস মাইনাস এ করতাম, এস মাইনাস বি করতাম, S minus A union B করতাম। আশা করি বুঝতে পেরেছো। চলো এটাকে আমি একটু মুছে দিই। তো দেখো এখন আমরা কি করব, তো এখানে আমাদের বাম পক্ষে কিন্তু A union B prime আছে, তার মানে এই জায়গাটা আছে হচ্ছে এরকম U minus A union B আছে, এইটুকু মানে কিন্তু এটা। তা আমরা যেটা করব, আমরা একটু ভেঙে ভেঙে করব। প্রথমে আমরা এ ইউনিয়ন বি করে নিব, প্রথমে আমরা এ ইউনিয়ন বি করে নিব। ওকে, তাহলে আমরা এখানে লিখি A union B. A union B করলে কত হবে? আচ্ছা, প্রথমে আমরা এ এর মান বসাই দিব। এ এর মান কত আছে? 1, 3 এবং 5। ইউনিয়ন বি এর মান কত? 2, 4, 6। আচ্ছা, আমরা জানি যে ইউনিয়ন মানে কি, ইউনিয়ন করলে সব উপাদান নিতে হয়। তোমরা এটা 3 নম্বরে শিখেছো নিশ্চয়ই যে কি হবে, দুই সেটের সকল উপাদান নিতে হবে। তাহলে 1 যাবে, 3 যাবে, 5 যাবে এবং এখানে 2 যাবে, 4 যাবে, 6 যাবে। ওকে, তো এটাকে আমরা একটু কি করে দিব, আমরা দেখব কোনো নাম্বার ডুপ্লিকেট হয়েছে কিনা, এবং যে আমরা একটু এটাকে ক্রমিকভাবে লিখে দিব, অর্থাৎ সাজাই লিখে দিব। যেমন 1 আগে লিখবো, তারপর 2 লিখবো, 1 নিলাম, 2 নিলাম, এরপর 3 নিব, 4 নিব, 5 নিব অ্যান্ড 6 নিব। আমরা একটু সাজিয়ে লিখে দিলাম। আমি কিন্তু এই লাইনেই করে ফেলতে পারতাম এভাবে, বাট আমি তোমাদের বোঝানোর জন্য একটা লাইন আমি একটু বাড়াই লিখছি এখানে। এটা আমরা লিখলাম। এখন আমরা লিখি অতএব বাম পক্ষ, হ্যাঁ, অতএব বাম পক্ষ, বাম পক্ষ কি বলতো? এ ইউনিয়ন বি প্রাইম সমান সমান কি লিখতে পারি? এটা সমান আমরা লিখতে পারি ইউ বাদ এ ইউনিয়ন বি। এখন আমরা ইউ এর মানটা বসাই দিব, 1 2 3 4 5 6 7, একেবারে আমরা বসাই দিব ইউ এর মান। এরপর আছে কি বাদ, এবং এইটুকুর মান আমরা এখনই বের করে আসছি। এই ইউনিয়নের মান, এই দেখো এ ইউনিয়ন বি এর মান কিন্তু আমরা এখানে বসাই দিলাম, ঠিক আছে। তো আমরা এখানে এটা বসাই দেই। এটা কি আছে দেখো, 1 2 3 4 5 and 6 আছে। তাহলে এখন বাদ সেটের কাজ কি বা বিয়োগ সেটের কাজ কি? এর কাজ হলো আমাদের এই বাম পাশের সেট থেকে ডান পাশের সেটে যারা মিলবে তাদের সবাইকে আমরা বাদ দিয়ে দিব। তাহলে যেমন ধরো এখানে 1 আছে, এখানে 1 আছে, বাদ, কাটা, এটা কি কাটা, এখানে 2 আছে, এখানে 2, তাহলে কাটা, এখানে 3 আছে, 3 কাটা, এখানে 4 আছে, 4 কাটা, একইভাবে 5 কাটা এবং 6 কাটা। তাহলে এখানে অ্যান্সার থাকবে কত বলো তো? এই সেটে শুধুমাত্র 7 থাকবে। এটা হলো আমাদের বাম পক্ষের আমরা মান পেয়েছি। এবার আমরা ডান পক্ষটাও করে ফেলি। এই এ প্রাইম ইন্টারসেকশন বি প্রাইমের কি করবো আমরা, হ্যাঁ ডান পক্ষটা, এটার আমরা মানটা বের করে ফেলি, এই সেটটাও নির্ণয় করে ফেলি। ওকে, তো আমি এটাকে এই পাশে করি, এখানে করি, এই জায়গাটাতে করি। দেখো তাহলে ডান পক্ষ করার আগে খেয়াল করো এখানেও কিন্তু আমাদের দুইটা অংশ আছে। আমরা প্রথমে এ প্রাইমের মান বের করে নিব। এ প্রাইম মানে কত? You minus এ। তার মানে হলো এটার মান তাহলে কত হবে? এটার মান হবে ইউ এর মান কত? 1, 1 থেকে একেবারে 7 পর্যন্ত, 1 2 3 4 5 6 and 7। এটা হচ্ছে ইউ এর মান। এবং এ এর মান কিন্তু 1 3 5, এর মান কত? 1 3 5। তাহলে বাদ যাবে 1 3 and 5। তাহলে দেখো তো এর মান এখন কত থাকবে? এর মান এই তিনটা বাদ হয়ে যাবে, 1 3 5 বাদ হয়ে গেলে তার মানে হচ্ছে দেখো 1 3 5 বাদ, এটা বাদ, এটা বাদ, এটা বাদ, তাহলে থাকবে হচ্ছে 2 থাকবে, 4 থাকবে, 6 থাকবে এবং 7 থাকবে হচ্ছে এ প্রাইমের জন্য। এরপর আমরা কি করব? বি প্রাইমটা বের করে ফেলবো। বি প্রাইমটা কি হবে? ইউ বাদ বি। তাহলে এটার মান কি পাবো আমরা? দেখো এই এখান থেকে ইউ এর মান থেকে আমরা বি বাদ দিব। তাহলে প্রথমে হচ্ছে একইভাবে 1 2 3 4 5 6 7 বাদ বি এর মান কত? 2 4 6, 2 4 and 6, 2 4 and 6। তাহলে এখান থেকেও 2 4 6 আমাদের বাদ যাবে। যেমন এখানে 2 আছে, 2 বাদ যাবে, 4 আছে, 4 বাদ যাবে, and 6 আছে, 6 বাদ যাবে। তাহলে এখানে থাকবে কি? তাহলে এখানে থাকবে হচ্ছে 1 3 5 7। ঠিক আছে। তো এইবার আমরা ডান পক্ষ লিখবো, এবার আমরা ডান পক্ষ লিখবো। তো ডান পক্ষটা এবার আমরা লিখে ফেলি।
ডান পক্ষটা কি ছিল? A prime union intersection B prime, A prime intersection B prime সমান, দেখো এ প্রাইমের মান কত পেয়েছি আমরা? এ প্রাইমের মান কিন্তু এই দেখো এ প্রাইমের মান আমরা এটা পেয়েছি, অর্থাৎ 2 4 6 and 7। এরপরে ইন্টারসেকশন, এরপর আমরা বি প্রাইমের মান কি পেয়েছিলাম? এই যে এই চারটা মান দেখো, হ্যাঁ এই চারটা মান কত? 1 3, এটা কিন্তু 3 ছিল, এটা কিন্তু 3, 1 3 5 7। তা এখন দেখো ইন্টারসেকশন মানে হচ্ছে কি শুধুমাত্র যেটা কমন আছে আমরা ওটা নিতে পারবো। তাহলে এখানে কমন কে আছে? কমন হচ্ছে একমাত্র দেখো 7 কিন্তু কমন, এই দুইটা সেটের মধ্যে কমন শুধুমাত্র 7, তাহলে কত হবে? তাহলে অ্যান্সার হবে এখানে 7। খেয়াল করো এই অংশটুকু হচ্ছে এই পাশের, ঠিক আছে? তো এখন দেখো আমরা লেফট হ্যান্ড সাইড করে আমরা কত পেয়েছিলাম? 7। রাইট হ্যান্ড সাইড করে কত পেয়েছি? 7। তাহলে আমরা কি বলতে পারি? বাম পক্ষ ও ডান পক্ষ যাচাই করা হলো, সমান যেহেতু তাহলে যাচাই করা হলো, কারণ এখানে আসলে যাচাই করো লেখা ছিল, তাহলে আমাদের এটা যাচাই করা হলো লিখতে হবে অ্যান্সারে, ঠিক আছে? তো চলো এরপরে আমরা হচ্ছে যে এই অ্যান্সারটা কিন্তু তোমরা লিখে দিবা, ঠিক আছে? ওকে, এরপর আমরা খ নাম্বারে চলে যাই, এটাকে আমি মুছে দিচ্ছি। তো খ নাম্বারে দেখো কি আছে, এখানেও আমাদের দেখো প্রথমে এই আমাদের যে ক নাম্বারের যে অংশটুকু ছিল অনেকটা ওরকমই কিন্তু আছে, শুধু মাঝখানে এখানে ইউনিয়ন ছিল, এখানে ইন্টারসেকশন আছে। তা আমরা এখানে প্রথমে কি করব, বি ইউনিয়ন সি করে নিব, সরি বি ইন্টারসেকশন সি করে নিব। ওকে, তো বি ইন্টারসেকশন সি করলে বি এর মান কত বলো তো? 2 4 6, 2 4 6। ওকে, এবার ইন্টারসেকশন সি এর মান ছিল কত? 3 4 5 6। ওকে, তাহলে ইন্টারসেকশন করলে কমন যে অংশটুকু সেটা যাবে। তাই এখানে কমন আছে কি? দেখো এখানে শুধু 4 আছে আর 6 আছে, 4 আর 6, তাহলে 4 আর 6 হবে এইটুকুর জন্য অ্যান্সার। এবার তাহলে বাম পক্ষটা কি দাঁড়াবে? তাহলে বাম পক্ষ, অতএব এবার বাম পক্ষ, আচ্ছা এটাকে আমি একটু এদিক থেকে লিখি, বাম পক্ষ, বাম পক্ষ কি আছে? বি ইন্টারসেকশন সি প্রাইম, এটুকু সমান সমান আমরা কি লিখতে পারি? You minus C, এটা লিখতে পারি। তার মানে হচ্ছে এই ইউ এর মান কত? 1 2 3 4 5 6 and 7। ওকে, এবং বি ইন্টারসেকশন সি এর মান আমরা এখানে বের করছি 4 6, তাহলে ইন্টারসেকশন সরি বাদ বাদ 4 6, তাহলে এখান থেকে 4 6 বাদ দিলে দেখো এই 4 এটা কাটা আর এই 6 কাটা, তাহলে থাকবে কত? 1 2 3 7, 1 2 3 এবং 7। এটা হচ্ছে আমরা বাম পক্ষ করে পেলাম। এবার আমরা ডান পক্ষটাও করে ফেলি। ডান পক্ষ আমাদের একইভাবে দুইবার করতে হবে। প্রথমে বি প্রাইমের মান বের করব দুইটা, এবং পরের স্টেপে সি প্রাইমের মান বের করবো এবং পরে আমরা ডান পক্ষ করব। ওকে, তাহলে আমরা এখানে করে ফেলি এটাকে, এখানে লিখি, সরি, বি প্রাইম, বি প্রাইম সমান সমান কত? You minus B সমান সমান কত হবে? ইউ এর মান কত? 1 2 3 4 5 6 অ্যান্ড 7, এবং এখানে বি এর মান ছিল 2 4 6। তাহলে 2 4 6 হচ্ছে আমরা 2 4 6 এর মান এখান থেকে কাটা যাবে, এইটা কাটা, 4 কাটা এবং 6 কাটা, তাহলে এখানে থাকবে কত? 1 3 5 এবং 7 থাকবে। এটা আমরা বি প্রাইমের মান বের করলাম। এবং সি প্রাইমের মানটা বের করে ফেলি। সি প্রাইমের মানটা কত আছে? সি প্রাইম, সি প্রাইম মানে you minus C, তাহলে সি ইউ এর মান যথারীতি 1 থেকে 7, 2 3 4 5 6 এবং 7। সি মাইনাস সি হবে, সি এর মান কত ছিল দেখো 3 4 5 6, 3 4 5 6 ছিল। তাহলে এখান থেকে বাদ হলে কি কি বাদ হয়ে যাচ্ছে দেখো, 3 বাদ হয়ে যাচ্ছে, 4 বাদ হয়ে যাচ্ছে, 5 বাদ এবং 6 বাদ। এ তো এখানে কি থাকবে, শুধু 1 থাকবে, 2 থাকবে এবং 7 থাকবে। তো আমাদের বি প্রাইমের মানও বের করা শেষ, সি প্রাইমের মান বের করা শেষ। পরের ধাপে আমরা কি করব, তাহলে ডান পক্ষ করে ফেলবো। হ্যাঁ, ডান পক্ষ, ডান পক্ষ কি ছিল? B prime union C prime. তো এখন আমরা বি প্রাইমের মান লিখে ফেলি। বি প্রাইমের মান যেটা পেয়েছি এই যেটা 1 3 5 7, ইউনিয়ন সি প্রাইমের মান 1 2 এবং 7। তার হচ্ছে সব মানগুলো যাবে এখানে। হ্যাঁ, তাহলে আমরা সব মানগুলো নেই। দেখো 1 আছে, এরপর হচ্ছে দেখো 3 আছে, বাট এখানে 2 আছে, আমরা 2টা আগে লিখি, 2 ফরম্যাট করে সাজাই লিখি। এরপর 3 আছে, 5 আছে এবং 7 আছে। তো 7 এখানে দুইবার দুই সেটেই আছে, তো এখানে একবার লিখলেই হয়ে যায়, যেটা আমরা এর আগেও বলছি 3 নম্বর অঙ্ক করাতে গিয়ে, 3 নম্বর অংশের অঙ্ক করাতে গিয়ে, সরি এখানে একটা ভুল হয়েছে, এখানে আমাদের 7ও ছিল, এখানে আসলে 7টাও ছিল, হ্যাঁ এই যে এখানে 7টাও ছিল। তাহলে এখানেও একই দেখো 1 2 3 5 7 এবং 1 2 3 5 7। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ হলো, তার মানে এর যাচাই করা হলো। ওকে, তাহলে বাম পক্ষ ডান পক্ষ, ঠিক আছে, লিখে দিও যাচাই করা হলো, বাস আমি জাস্ট এতটুকুই লিখলাম। তো এই হলো খ নাম্বার। তো খ নাম্বার আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর আমরা গ নাম্বারটা করব। তো এবার আমরা দেখো গ নাম্বারটা করি। তো গ নাম্বারের অংশে খেয়াল করো, গ নাম্বার অংশ আমাদের কি করতে হবে, দুইটা ধাপে করতে হবে বাম পক্ষটাকে। প্রথমে আমরা এ ইউনিয়ন বি এর মানটা বের করব এবং সেই মানের সাথে আমরা আবার সি এর সাথে ইন্টারসেকশন করব। ওকে, তাহলে প্রথমে আমরা কি করি, এ ইউনিয়ন বি করে নিই। তাহলে এ এর মান আছে 1, 3 এবং 5, এবং ইউনিয়ন করব কার সাথে, বি এর সাথে। বি এর মান কত, 2, 4 এবং 6। তাহলে এখান থেকে আমরা কত পাই, এখান থেকে আমরা পাই হচ্ছে তোমার সব মান চলে যাবে, 1 যাবে, দেখো এবার 2 আছে, 3 আছে, 4 আছে, 5 আছে এবং 6 আছে। যেহেতু ইউনিয়ন, ইউনিয়ন মানে কি দুই সেটের সকল উপাদান যাবে, যেটা ডুপ্লিকেট হবে সেটাকে শুধু বাদ দিব। এটা এ ইউনিয়ন বি এর মান পেলাম। তাহলে আমরা বাম পক্ষ কি পাবো বলতো, বাম পক্ষ হবে, বাম পক্ষ দেখো A union B intersection C, এইটা সমান সমান আমরা লিখতে পারবো কি, তাহলে এটার মান কত আমরা এই এখনই পেয়েছি 1 2 3 3 3 4 5 6। ওকে, এবং সেই সাথে সি এর মান কত, সি এর মান হচ্ছে ইন্টারসেকশন হবে 3, এটা এর মতো দেখাচ্ছে 3 4 5 এবং 6। তো ইন্টারসেকশন মানে কি, শুধুমাত্র কমন অংশটুকু যাবে। তো কমন কে আছে, এখানে 3, এখানে 3, তারপরে এখানে 4, এখানেও 4, 5 5 6 6, তাহলে 3 4 5 6। ওকে, অতএব 3 4 5 6, এটা আমরা বাম পক্ষ করে পাইলাম। এখন যথারীতি আমরা ডান পক্ষ করব। ডান পক্ষ আমাদের কি করতে হবে, দেখো দুইটা অংশ আছে। প্রথম ধাপে আমরা A union A intersection C করব, পরবর্তী ধাপে বি ইন্টারসেকশন সি করব এবং 3 নম্বর ধাপে গিয়ে আমরা বাম পক্ষে এইটার সাথে এটা ইউনিয়ন করব। ওকে, আশা করি এটা বুঝতে পারছো। চলো এবার আমরা তাহলে কি করি, এই অংশটুকু করি প্রথমে, কোনটা, এ ইন্টারসেকশন সি। তো A intersection 1 3 5 intersection A intersection C, C এর মান হচ্ছে 3 4 5 6। তাহলে এখান থেকে কত যাবে বলো তো, শুধুমাত্র কমন অংশটুকু যাবে। তাহলে এখানে কমন আছে কি, দেখো 3 আছে, হ্যাঁ এই দেখো এখানে 3, এখানেও 3, আর আছে 5 5, তাহলে 3 5 যাবে এখান থেকে, শুধু 3 এবং 5 এখান থেকে থাকলো, আমরা এটুকুর মান এটা পেলাম। এর পরের অংশে আমাদের কি রয়েছে দেখো, B intersection C, B intersection C, তাহলে বি এর মান কত আছে 2 4 অ্যান্ড 6।
intersection C, C হচ্ছে 3 4 5 6। এখান থেকেও কমন অংশ যাবে, তাহলে কমন এখানে কি কি থাকে দেখো, 4 4 6 6, তাহলে 4 6। ওকে, 4 6। এইবারে আমরা এই দুইটা ধাপ কমপ্লিট হওয়ার পরে এখন আমরা কি করব, বাম পক্ষ করব। বাম পক্ষ আমাদের এটা আছে, এবার আমরা বাম পক্ষটা করে ফেলি তাহলে। ওকে, বাম পক্ষ, সরি ডান পক্ষ হবে এটা, ডান পক্ষ, ডান পক্ষ সমান কি হবে, A intersection C union B intersection C. তো এখন দেখো এইটুকুর মান কত, এ ইন্টারসেকশন সি এর মান কত, এই যে এ ইন্টারসেকশন সি এর মান হচ্ছে এটা 3 5। ওকে, তাহলে আমরা এখানে 3, 5 দিলাম, ইউনিয়ন বি ইন্টারসেকশন সি এর মান আমরা কত বের করেছি, 4 6। ওকে, তাহলে আমরা বসাই দিলাম 4 6। এখন এটা ইউনিয়ন করব, তো ইউনিয়ন মানে কি সবগুলো যাবে, তাহলে দেখো 3 যাবে, 4 যাবে, 5 যাবে, 6 যাবে, সব। তাহলে 3 4 5 and 6। যাক আলহামদুলিল্লাহ এটাও হইলো আমাদের। দেখো কারণ ডান পক্ষ 3 4 5 6, বাম পক্ষ 3 4 5 6, সুতরাং ডান পক্ষ বাম পক্ষ সমান ডান পক্ষ হয়ে গেল, বাম পক্ষ সমান ডান পক্ষ, হ্যাঁ যাচাই করা হলো। ওকে, তো এই গেল আমাদের গ নাম্বার। গ নাম্বার অঙ্ক কিন্তু দেখে অনেক বড় মনে হয়েছিল, কিন্তু আসলে কিন্তু খুবই ছোট, খুব তাড়াতাড়ি হয়ে গেছে কিন্তু। ওকে, এই অঙ্ক তুমি একটা যদি মনোযোগ দিয়ে করতে পারো, বুঝে যাও তুমি আসলে কি করতে হবে এবং সবগুলো সেটের কাজ কি, ইন্টারসেকশন সেটের কাজ কি, ইউনিয়ন সেটের কাজ কি এবং বাদ সেটের কাজ কি এবং পূরক সেটের মানে প্রাইম থাকলে কি করতে হয়, এইটুকু বুঝে গেলে এরপর তুমি সব অঙ্ক পারবা। ওকে, তো চলো সর্বশেষ যে অঙ্কটি আছে ঘ, সেটা করে ফেলি। তো দেখো ঘ নাম্বারেও তোমরা বুঝতে পারছো যে যেহেতু তোমরা গ নাম্বারটা করছো যে সেখানে আমরা কিভাবে ধাপগুলো করছি, একই জিনিস একই কাজ করতে হবে, এখানে দুইটা ধাপে করতে হবে বাম পক্ষটাকে। প্রথমে আমরা এই অংশের মান বের করব এবং পরবর্তীতে সেই মান আমরা সি এর সাথে ইউনিয়ন করব। ওকে, তাহলে প্রথমে আমরা এ ইন্টারসেকশন বি করে ফেলি। আমার মনে হচ্ছে বারবার একই জিনিস করতেছি কিন্তু, তো সহজ হয়ে যাওয়ার কথা। এর মান হচ্ছে 1 3 5, ইন্টারসেকশন বি এর মান হচ্ছে 2 4 6। তো এটাকে এখন কত পাবো আমরা এখান থেকে, কমন যে অংশটুকু যাবে, তো এখানে আমাদের কমন আসলে কিছুই নাই। এখানে দেখো কোনো কিছু কমন আছে, 1, এখানে 1 নাই, এখানে 3, এখানে কোনো 3 নেই, 5 নেই, তাহলে এখানে একটা থাকবে হচ্ছে ফাঁকা সেট। ওকে, ফাঁকা সেটকে আমরা এভাবে লিখি, অথবা শুধুমাত্র ব্র্যাকেট দিয়ে রাখা যায়, কিন্তু মাঝখানে কোনো উপাদান দেয়া যাবে না। ওকে, এটা গেল। এখন তাহলে আমরা এটার সাথে কি করব, এটার সাথে ইউনিয়ন করব সি কে। ওকে, এবার আমরা তাহলে বাম পক্ষ, হ্যাঁ বাম পক্ষ A intersection B union C। তাহলে এইটুকু হচ্ছে ফাঁকা সেট, হ্যাঁ ফাঁকা সেট, এবং এটার সাথে আমরা ইউনিয়ন করব কার, দেখো সি এর। তো সি এর মান কত ছিল? সি এর মান হচ্ছে 3 4 5 6। তাহলে এই পুরোটার সাথে কমন যেহেতু এটা ইউনিয়ন, তাহলে কি হবে, সব যাবে, 3 যাবে, 4 যাবে, 5 যাবে অ্যান্ড 6 যাবে। ওকে, তো এটা গেল আমাদের বাম পক্ষ। বাম পক্ষ করে আমরা 3 4 5 6 পেলাম। এখানে একটা ফাঁকা সেটের সাথে সংযোগ করলে এটাই হয় অ্যান্সার। এরপর আমরা ডান পক্ষ করে ফেলবো। তো ডান পক্ষ কি কি জিনিস আছে দেখো, দুইটা অংশ আছে এখানে, একটা হচ্ছে এইটা আর একটা হচ্ছে এটা। তো প্রথমে আমরা এটা করব এবং দ্বিতীয় ধাপে আমরা এটা করব, পরবর্তী 3 নম্বর ধাপে আমরা দুইটাকে একসাথে ইন্টারসেকশন করব। ওকে, তো চলো শুরু করি। দেখো এ ইউনিয়ন সি, তো এ ইউনিয়ন সি করলে কত হবে, এর মান 1 3 5 এবং সি এর মান কত আছে, ইউনিয়ন সি এর মান হচ্ছে 3 4 5 অ্যান্ড 6। ওকে, তো ইউনিয়ন করলে কি হয়, সব যায়, সব উপাদানগুলো নেওয়া যায়। তাহলে আমরা এখান থেকে কত পাবো বলো তো, 1 পাবো, 3 পাবো, 4 পাবো, 5 পাবো অ্যান্ড 6 পাবো। এটা গেল এ ইউনিয়ন সি এর জন্য। এরপর আমরা বের করবো B union C. B union C এর জন্য বি এর মান 2 4 অ্যান্ড 6, 2 4 6। তো এখান থেকে আমরা কি করব যে তো এটার সাথে কি করব, ইউনিয়ন করব কাকে, C K. Union C, C কত, 3 4 5 6। তো ইউনিয়ন করলে সব যাবে যথারীতি, এখানেও 2 যাবে, 4 5 6। দেখো এখানে একটা জিনিস, দুইটা এলিমেন্ট কিন্তু ডুপ্লিকেট ছিল, আমরা একবার করে লিখেছি। যেমন 4 এখানেও ছিল, এখানেও ছিল, 6 এখানেও ছিল, এখানেও ছিল, আমরা কিন্তু একবার করে লিখেছি। এরপরে আমাদের হচ্ছে বাম পক্ষ। তো বাম পক্ষটা এবার লিখে ফেলি। বাম পক্ষ, সরি ডান পক্ষ। ডান পক্ষটা কি আছে, A union C intersection B union C. Okay, তো এটার আমরা করে যেটা পেয়েছি সেটা হচ্ছে 1 3 4 5 6, 1 3 4 5 6 ইন্টারসেকশন বি ইউনিয়ন সি করে পেয়েছি কি 2 4 5 6। তো এখন দেখো এটা দুইটা থেকে কমন অংশগুলো আমরা নিতে পারবো। আচ্ছা, এখানে আমাদের একটা জিনিস বাদ পড়ে গেছে, সেটা হচ্ছে দেখো এখানে 3 আসলে এখানে একটা আছে, কারণ যেহেতু আমরা এটা ইউনিয়ন করেছিলাম সুতরাং আমরা এখানে 3টা বাদ দিয়ে দিয়েছি, এখানে 3ও আমাদের এই সেটের উপাদান হিসেবে থাকবে, ঠিক আছে। 2 3 3 4 2 3 4 5 and 6। ওকে, হ্যাঁ এবার ঠিক আছে। তো তাহলে এখানে আমাদের সেইটা একটু ঠিক করতে হবে, 2 3 4 5 and 6। ওকে, তাহলে এখান থেকে একবার আমরা কমনগুলো নিব। তাহলে কি কি কমন আছে দেখো, 3 কমন আছে এখানে, এখানেও 3 আছে, এখানেও 3 আছে, এখানেও 4 আছে, এখানেও 4 আছে, 5 5 6 and 6। তাহলে 3 4 5 6, 3 4 5 6 হচ্ছে ডান পক্ষের অ্যান্সার। তো বাম পক্ষের অ্যান্সার দেখো 3 4 5 6 এবং ডান পক্ষের অ্যান্সার 3 4 5 6। সো এটাও যাচাই করা হলো, বাম পক্ষ সমান ডান পক্ষ। তাহলে এটা তোমরা অ্যান্সারটা লিখে দিও যে ডান পক্ষ সমান ডান পক্ষ যাচাই করা হলো। তো আমরা 4 নং অংশের যে চারটি অঙ্ক ছিল, চারটি অঙ্কই আজকের এই পর্বে করে ফেললাম এবং 3 নং অংশের সবগুলো অঙ্ক আমরা করিয়ে ফেলেছি একটি পর্বে। এরপরে 1 এবং 2 এর যে অঙ্কগুলো রয়েছিল, অর্থাৎ তালিকা পদ্ধতি থেকে গঠন পদ্ধতি এবং গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতি প্রকাশ করো, এই অঙ্কগুলোই আমরা হচ্ছে চারটা পর্বে করে ফেলেছি। তোমরা যারা দেখো নাই দেখে নিতে পারো। আমাদের চ্যানেলের প্লেলিস্টে 2 পয়েন্ট সেট ও ফাংশনের প্লেলিস্ট আছে, সেখানে তোমরা এগুলো পেয়ে যাবে। তো আজকের মতো এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।